কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার 75 এবং 76 নম্বর আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। বর্তমান প্রেক্ষাপটে আয়াত দুটির আমল অতীব জরুরি হয়ে পড়েছে। আপনারা জানেন, বর্তমান বিশ্বে প্রায় 200 কোটি মুসলমান, কিছু কম বেশি প্রায় 200 কোটি মুসলমান, ইহুদি 1 কোটি নিচে 50-60 লক্ষ বা একটু বেশি হতে পারে। গোটা বিশ্বের দিকে তাকালে প্রায় 200-এর মতো দেশ জাতিসংঘের অন্তর্ভুক্ত। মুসলমানদের অর্গানাইজেশন করার জন্য ওআইসি নামক একটা সংস্থাও তৈরি আছে, কিন্তু এই মাত্র 50-60 লক্ষ ইহুদি সাদা চামড়াওয়ালারা পৃথিবীর 200 কোটি মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ফিলিস্তিনকে একদিন দুই দিন নয়, প্রায় 100 বছর হতে চলেছে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হাজার হাজার মা বোন, শিশু আমাদের ভাইদেরকে হত্যা করে লাশের উপর নাচানাচি করে জানিয়ে দিচ্ছে 200 কোটি মুসলমান 50 লক্ষ ইহুদির কাছে কিছুই নাই বলে নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি,
ছেলেরা একটু গরম দেবে হাতে মাদ্রাসা তো একটু সময় দেওয়া যায়।
আমার পরে দিক, প্রধান বক্তার আগে দিয়ে দিবে ইনশাল্লাহ। সুন্দর লোক চলে আসবে।
পরে পরে।
হ্যাঁ, প্রধান বক্তার আগে দিয়ে দিবে ইনশাল্লাহ। তোমরা একটু অপেক্ষা করো, প্রধান বক্তার আগে দিবে, সব লোক বসে যাবে ইনশাল্লাহ। বলছিলাম, বাইতুল মুকাদ্দাস এমন একটি জায়গা যেখানে একজন দুইজন নয়, 70,000 নবীর কবর আছে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কবর, ইসহাক আলাইহিস সালামের কবর, ইয়াকুব আলাইহিস সালামের কবর, হযরতে মূসা আলাইহিস সালামের কবর। অথচ সেই বাইতুল মুকাদ্দাস সাদা চামড়াওয়ালা ইহুদি এবং খ্রিস্টানরা দখল করে নেওয়ার জন্য পাইতারা চালাচ্ছে, অথচ আমরা মুসলমানরা নিশ্চুপভাবে বসে আছি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে বলো না, আমিন। সূরা নিসার 75 এবং 76 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট এই কথাগুলি বলে দিলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর রাস্তায় বের হচ্ছ না? ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল, ওই সকল দুর্বল পুরুষদের জন্য, ওয়াল বিলদান, শিশুদের জন্য। ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমা আহলুহা, যারা বলছে হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আপনি কি এই জালিমের হাত থেকে আমাদের রক্ষা করবেন না? এই জালিমের হাত থেকে রক্ষা করার জন্য এক দল সাহায্যকারী অভিভাবক আমাদেরকে দেবেন না? ওয়াজ আল্লানা মিল্লাদুনকা ওয়ালিয়াও ওয়াজ আল্লানা মিল্লাদুনকা নাসিরা। আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে ওরা লড়াই করে আল্লাহর পথে। আল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে, কাফির যারা, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, ওরা তাগুতের পথে লড়াই করে। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, আল্লাহ বলছেন তোমরা শয়তানের অভিভাবকদের বিরুদ্ধে লড়াই করো। ইন্না কাইদা শাইতান কানা দাইফা, নিশ্চয় শয়তানের সংক্রান্ত হচ্ছে সবচাইতে দুর্বল। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে প্রায় 110 বছর আগের একটি ঘটনা এই আয়াতের আলোকে বলেই আমি মাদ্রাসার মূল কালেকশনের দিকে চলে যাব ইনশাআল্লাহ। আজ থেকে প্রায় 110 বছর আগের ঘটনা, ওইরকম বয়সের লোক এখন নাই, আবার থাকতেও পারেন দুই একজন। আফগানিস্তানের কাবুল শহরে ছোট্ট দুইটা বাচ্চা, একজনের বয়স 7 বছর আর একজনের বয়স হলো 9 বছর। সিংহ সাদল কোরআনের সৈনিক, 7 এবং 9 বছর বয়সেই কোরআনুল কারিমের হাফেজ হয়ে গিয়েছে। নাম হচ্ছে আহমাদ এবং মোহাম্মদ। এই ছোট্ট দুই ছেলে বাবা আমাকে খুব ভালোবাসে। একদিন সকালে নাস্তার সময় বাড়ির মধ্যে ঢুকে দেখতে পাচ্ছি মা কাঁদছে, একটা চটি বই তার হাতে, বইটা পড়ছে আর ঝরঝর ঝরঝর করে দুই চোখ দিয়ে পানি গড়ে যাচ্ছে। আহম্মদ এবং মোহাম্মদ মাকে জোরে ধরে বলছে, মা কি হয়েছে তোমার? আমরা কি তোমাকে কষ্ট দিয়েছি? তুমি কাঁদছ কেন? মা বলছে, বাবা তোমাদের মতো এত সুন্দর সন্তান আফগানিস্তানে কাবুল শহরে আর দ্বিতীয় কাউকে দেখি নাই, তোমরা আমাকে কষ্ট দেওনি। তাহলে আব্বুকে আপনাকে বকা দিয়েছে? বলে না, তোমার আব্বু আমাকে বকা দেয়নি। তাহলে প্রতিবেশীর কারোর সাথে কি গন্ডগোল হয়েছে? বলে না, কারোর সাথে গন্ডগোল হয়নি। তাহলে আমি বকা দিইনি, আব্বু আপনাকে বকা দেয়নি, প্রতিবেশীর কেউ গালি দেয়নি, আপনি তাহলে কি কারণে কান্নাকাটি করছেন? মা বলছে, বাবা আহম্মদ আর মোহাম্মদ কলিজার টুকরা, পৃথিবীর কেউ আমাকে কটু কথা বলে নাই, কিন্তু আমার কাছে একটা বই দেখতে পাচ্ছ, এই বইটা ভারতের একজন শয়তান ডক্টর ভোলানাথ আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালি দিয়ে লিখেছে। আমি বইটা পড়ছি, প্রত্যেকটা লাইন পড়ে আমার কলিজায় রক্ত খনন হয়েছে। আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহু মুসলিম। বিশ্ব নবী বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ আমি নবী তোমাদের কাছে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ভাই বোন, পিতামাতা, আত্মীয় স্বজন এবং বিশ্ববাসীর সাথে প্রিয় হতে না পারবো।
ও সিংহ সাদুল, আমার কলিজার টুকরা আহম্মদ এবং মোহাম্মদ, পৃথিবীর সব চাইতে মনে করেছো আমি তোমাদেরকে ভালোবাসি, কিন্তু না, জানো না আমি তো তোমাদের চাইতে বিশ্ব নবীকে বেশি ভালোবাসি। আল্লাহ নবীকে গালি দিয়েছে, ইমানের দাবি হলো এখন আমাকে ভারতে যেতে হবে, ডক্টর ভোলানাথকে হত্যা করতে হবে আর বিশ্বনবীর প্রতিশোধ গ্রহণ করতে হবে। আমি মহিলা মানুষ, কেমনে ভারতে যাব, কেমনে মানে রেসপেক্ট দেখাবো, যার জন্য আমি বসে আছি। ছোট্ট দুই পোলা মাকে বলছে, মা আপনি কি কোরআনুল কারিমের সূরা নিসার ওই দুইটা আয়াত পড়েন নাই? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আপনি কি আয়াত পড়েন নাই? যখন মানুষ অনন্যপায় হয়ে যায়, অত্যাচারিত হয়ে যায়, ওরা তো আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা আখরিজনা মিন হাজিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়াও ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। তখন তো আল্লাহ একদল লোককে তাদের জন্য বের করে দেন। পৃথিবীর কোনো শক্তির দরকার নাই, আমরা আপনার দুইটা সন্তান আহমদ আর মোহাম্মদ, এক ভাইয়ের বয়স 7 বছর আর একজনের 9 বছর, আমাদের মাথায় হাত বুলে দোয়া করে দেন, আমরাই ভারতের কলকাতা শহরে চলে যাব, আল্লাহ নবীকে গালি দাও, ডক্টর ভোলানাথকে হত্যা করব। মা বলছে, বাবা তোমরা ছোট্ট ছেলে ভারতে যেতে পারবে না, পাসপোর্ট ভিসা কেমনে করবে, রাস্তাকে তোমাদেরকে দেখিয়ে দেবে, যাওয়ার কোনো দরকার নাই, আল্লাহর কাছে দোয়া করে দেখি আল্লাহ কোন একটা ব্যবস্থা করবে। ছোট্ট দুইটা বাবা, ছোট্ট দুইটা কচি ছেলে মায়ের মাথায় দুহাত বলে বলছে, মা চিন্তা করেন কেন, আপনি কি কোরআনুল কারিমের 9 নম্বর সূরা, সূরা তওবার 41 নম্বর আয়াত আপনি পড়েন নাই? ইনফুরু খিফাফা ওয়া সিকালাও ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ, আপনি কি ওখানে পড়েন নাই? যার কাছে যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়তে হবে আল্লাহর রাস্তায়, ভারী আর হালকা যা আছে সেটা নিয়ে বের হতে হবে। আপনার কি মনে নাই বদরের ময়দানে হযরতে মাজ এবং মুআব্বাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইটা খেজুরের ডাল দুই ভাই নিয়ে গিয়ে পৃথিবী কাঁপানো সেনাপতি, পৃথিবী কাঁপানো রাষ্ট্রপতি আবু জেহেলকে হত্যা করেছিল। আপনি আমাদের মা দোয়া করে আমাদের হাতে এরকম দুইটা খেজুরের ডাল তুলে দেন, আপনি দোয়া করে দেন, আপনার তো আল্লাহর দরবারে কবুল হবে। আমাদের মন বলে দ্রুত গতিতে আমরা ভালো হতে চলে যাব আর বিশ্বনবীকে গালিদাতা ডক্টর ভোলানাথকে হত্যা করব। কি মান! মা মাথায় হাত বুলিয়ে দিলেন, দোয়া করে দিলেন। ছোট্ট যেটা বালক সুন্দর করে সেই হাফেজে মাদ্রাসার পোশাক পরল, যেহেতু কোরআনের হাফেজ, গোল টুপি পরলাম, জোব্বা, ছোট্ট জোব্বা গায়ে দিয়ে দুই ভাই বাড়িতে বের হয়ে গেল। বাস্তব ঘটনা, 110 বছর আগের ঘটনা। কাবুল শহর, আফগানিস্তান। রাস্তার মোড়ে চলে গেছে। রাস্তার মোড়ে যাওয়ার পর দেখে লম্বা এক নওজোয়ান, পাজামা পাঞ্জাবি পরা, সাদা ধবধবে একজন চাচা এসে জিজ্ঞেস করছে, বাবা কোথায় তোমরা যাবে? থরথর থরথর করে কাঁপছে দুই ছেলে, মনে হয় চাচাজান সব জেনে ফেলেছে। বলছে, বাবা রে, চিন্তার কোনো কারণ নাই, তোমরা যে জায়গায় যাবে আমি জানি, চলো তোমাদের পাসপোর্ট অফিসে নিয়ে যাই, পাসপোর্ট অফিসে নিয়ে গিয়ে আমি তোমাদের পাসপোর্ট করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? নিয়ে চলে গেলেন, পাসপোর্ট অফিসে নিয়ে গেলেন। পাসপোর্ট অফিসে যাওয়ার পর দুই বাচ্চার পাসপোর্ট করে দিলেন। বের হওয়ার পর চাচা আর নাই, সালাম দিয়ে কেটে পড়েছে। বলে সামনের দিকে যাও। আহমদ আর মুহাম্মদ আবার একটু সামনের দিকে চলে গেলেন। হাফেজে মাদ্রাসা থেকে কারা তৈরি হয় বাস্তব উদাহরণ দিচ্ছি। বাস একটু সামনের দিকে চলে গেলেন, দেখতে পেলেন আর একজন সাদা পোশাকওয়ালা নওজোয়ান সালাম দিয়ে বলছে, ভাতিজা কোন জায়গায় তোমরা যাবে আমি সব কিছু জানি, তোমাদের পাসপোর্টে ভিসা লাগানো হয়নি, তোমরা তো ভারতের কলকাতা শহরে যাবে, পাসপোর্ট দুটো আমাকে দাও, আমি এখনই ভিসা করে নিয়ে এসে দেব। এর আশ্চর্য হলো, পাসপোর্ট তার হাতে দিয়ে দিল, ওরা চলে গেল ভিতরে। সুন্দর করে পাসপোর্ট দুটো নিয়ে ভিসা বানিয়ে চলে আসলো। দুই ছেলের হাতে দিয়ে বলল, ভাতিজারে চলে যাও, ওই তো এয়ারপোর্ট, টিকিট পাবো কোথায়? বলে সামনে যাও। সামনে যেতেই দেখলো আর একটা সাদা পোশাকওয়ালা ব্যক্তি ছোট্ট দুই বালকের দুই ডানা ধরে এয়ারপোর্টের মধ্যে নিয়ে চলে গেল। দুইটা এয়ার টিকিট করে দিয়ে এয়ারের মধ্যে উঠিয়ে দিল, আর মাঝখানে চাচা যান বসে গেল। বলে চলো আমরা তোমাকে রাস্তা দেখিয়ে দেব। দুই ছেলে আশ্চর্য হলো, মনে করলো কি যে হয়। মা বলেছেন, বাবা তোমরা সত্যি সত্যি কলকাতা শহরে চলে যাবে, ভোলানাথকে হত্যা করতেই যখন যাচ্ছ তোমাদের কাছে আমার একটা আবদার, সোজা গিয়ে হত্যা করবে না, একবার দুইবার নয়, তিন তিনবার জিজ্ঞেস করবে। তিনবারই যদি বিশ্বনবীকে গালি দেওয়ার কথা স্বীকার করে তাহলে হত্যা করবে। তাহলে কয়বার জিজ্ঞেস করবে? তিনবার। জাহাজের মধ্যে উঠে আসেন, খুব কম সময়ের মধ্যে চলে গেল কলকাতা এয়ারপোর্টে। ওখানে নামার পর চাচাজান বলছে, ও ছোট্ট বোনেরা আমার, ভাতিজারা আমার, ওই তো সামনে একটা বিল্ডিংয়ে শয়তান ডক্টর ভোলানাথ থাকে, আমি সামনে হেঁটে যাব, তোমরা দুইজনের পিছনে। আস্তে আস্তে করে যেই বিল্ডিংয়ের সামনে গিয়ে আমি কেটে পড়বো মনে করবো ওইটাই ভোলানাথের বিল্ডিং। বলছে ঠিক আছে চলো। সামনে যাচ্ছে ওই লোক, পিছনে দুই বাচ্চা আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছে। বিশাল একটা পাঁচতলা বিল্ডিং। ওখানে যাওয়ার পর চাচা জানার নাই, কোথায় যেন আউট হয়ে গেল। ছেলে তো মনে করলো এটাই মনে হয় ডক্টর ভোলানাথের বিল্ডিং হবে, যে বিশ্বনবীকে গালি দিয়ে একটা বই লিখেছে এবং বিশ্ব নবীকে নবীর গলায় জোতার মালা দিতে চেয়েছে। বলো নাউজুবিল্লাহ।
বাস গেটে চলে গেল। গেটে গিয়ে দেখছে প্রহরী, বলে তোমরা কোথায় যাবে? কত সুন্দর হাফেজে মাদ্রাসা বাচ্চাদের সাহস এবং বুদ্ধি। ওরা বলছে চাচা যান, আমরা আমাদের চাচা ডক্টর ভোলানাথ স্যারের সাথে একটু দেখা করব। কি কৌশল! তো চাচা যখন বলেছে তাহলে মনে হচ্ছে মনে হয় আত্মীয় হবে, ভাতিজাই হবে। বলছে যাও চলে যাও, ছোট ছেলে চলে গেছেন। দুই বালক ডক্টর ভোলানাথের বাসায় চলে গেল, এমনকি তার কক্ষে চলে গেল। দেখে একটা চেয়ারের উপর বসে আছে ভোলানাথ, চতুর্দিকে বিশ্ব নবীর ছবি অঙ্কন করা, আর নবীর গলায় জুতার মালা পরানো। বলো নাউজুবিল্লাহ। আহম্মদ ছোট ছেলে, বয়স 7 বছর, মুহাম্মাদের বয়স 9 বছর। ছোট্ট ভাই আহমদ মোহাম্মদের কানে কানে বলছে, মোহাম্মদ দেরি করা যাবে না, যে লোকটি আমার নবীর গলায় জুতার মালা পরিয়েছে এখন আমি তাকে হত্যা করব। মোহাম্মদ বলছে, ভাইয়া হত্যা করা যাবে না, মা আমাদের বলেছে তিনবার জিজ্ঞেস করব তারপর হত্যা করব। ঠিক আছে না? কয়বার? তিনবার জিজ্ঞেস করতে হবে। বলে জিজ্ঞেস করো। জিজ্ঞেস করা হলো, চাচা যান আপনি একটি বই লিখেছেন বিশ্বনবীকে গালি দিয়ে, বইটির নাম হলো রঙ্গিলা রাসূল, এটাকে আপনি লিখেছেন? বলে হ্যাঁ। আপনি কি নবীকে গালি দিয়েছেন? বলে হ্যাঁ। আবার জিজ্ঞেস করলে আপনি কি নবীকে গালি দিয়েছেন? বলে হ্যাঁ। তৃতীয়বার যখন জিজ্ঞেস করেছি, চাচা খেপে গিয়ে বলছে, দেখতে পাচ্ছ না আমি নবীর ছবি করি মালায় গলায় জুতার মালা দিয়েছি, আমি যদি নবীকে এখানে পেতাম আমার 32টি দাঁত দিয়ে তাকে চিবিয়ে খেতাম। বলে নাউজুবিল্লাহ। ছোট্ট ভাই আহম্মদ বলছে, ভাইয়া তুমি কি করবে আমি জানি না, শয়তানকে পৃথিবীর বুকে আমি জীবিত রাখবো না। আস্তিনের মধ্যে লুকানো ছিল একটা ছুরি। হাফেজি মাদ্রাসার ছাত্র চুপ করে ছুরিটা বের করলেন আর ডক্টর ভোলানাথের গলা বরাবর মারলেন। এত জোরে ছুরিটা নিক্ষেপ করলেন, গলার একটা অংশ কেটে গেল। ছুরিটা হাতে নিয়ে আর একটা বার নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে একদিকে মাথা আর একদিকে বডি, আর রক্তে রঞ্জিত হলো দরজা, গোটা কক্ষ। চিৎকার দিল শেষ মুহূর্তে ডক্টর ভোলানাথ। প্রহরী সব চলে এসে বলে, অবাক কাণ্ড, এত ছোট্ট দুইটা ছেলেকে আমরা ছেড়ে দিলাম আর আমাদের নেতাকে হত্যা করলো কেমনে? এ তো আশ্চর্যের বিষয় হয়ে গেল। জিজ্ঞেস করা হলো, কি গো তোমাদের কি হয়েছে? বলে আমরা কোরআনের সৈনিক, 30 পারা কোরআনের হাফেজ। এই শয়তান এই কোরআনের যিনি নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে। শুধু গালি দেওয়া নয়, রঙ্গিলা রাসূল নামক একটি বই লিখেছে, আমরা পৃথিবীর বুক থেকে তাকে বিদায় করে দিয়েছি।
বলে গ্রেপ্তার করো। গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করে কোর্টে নিয়ে যাওয়া হলো, থানার মাধ্যমে কোর্টে নিয়ে যাওয়া হলো। কোর্ট প্রাঙ্গণে জবানবন্দি নিচ্ছে। ওই সময় বাংলার একজন বাঘ ছিল, নাম হচ্ছে শেরে বাংলাকে ফজলুল হক। উনি ছিলেন ওই কোর্টে। উনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলছেন, মহামান্য আদালত, ছোট্ট দুইটা বালকের বিরুদ্ধে ফাঁসির রায় দিবেন না, আমার মনে হচ্ছে এর মধ্যে কোনো দুরভিসন্ধি আছে। আর একটা ডেট দিন, টাইম প্রেয়ার দিচ্ছে, আমি সময়ের প্রার্থনা জানাচ্ছি, আর একটা দিন নির্ধারণ করুন, ওই দিনেই আপনি যা ইচ্ছা তাই করবেন, এদের বিরুদ্ধে রায় দিবেন। ছোট্ট দুই বালক চিৎকার দিয়ে দিয়ে বলছে, চাচা আমাদের বিরুদ্ধে কোনো সময় নেবেন না, আমরা তো বিশ্বনবীর শত্রুকে হত্যা করেছি, আমরা কোনো সময় নিতে চাই না। এরপরে সময় দেওয়া হলো, সংক্ষেপে বলছি, 15 দিন সময়। 15 দিন পরে যেই দিন কোর্ট শুরু হবে, শেরে বাংলাকে ফজলুল হক সব নোট করে নিয়ে এসে সামনে এসে বসে আছেন। ছোট্ট দুইটা ছেলেকে কাঠ গড়ার উপরে নিয়ে যাওয়া হলো। ওরা শেরে বাংলাকে ফজলুল হক কাছে গিয়ে বলছে, ভাতিজারে, তোমরা হত্যা করেছো ভোলানাথকে, এই কথাটা খালি বলো না, তোমরা না বললেই আমি তোমাদের বাঁচিয়ে দেব। দুই ভাই শপথ করে বলছে, আল্লাহি ওয়াল্লাজি নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, আমরা কোরআন পড়েছি, কোরআন বুঝেছি, কোরআনের হাফেজ হয়েছি। আমার মা দুইটা শর্ত দিয়েছেন। এক নম্বর বলেছেন, জীবনে মিথ্যা কথা বলবে না। আমি তো মিথ্যা আমরা বলবো না, হত্যা করেছি আমরা, সঠিক কথা বলবো। ফাঁসির কাস্টে নিজেকে ঝুলিয়ে নিব, ফাঁসির কাস্টে নিজেকে ঝুলিয়ে নেব। আপনি যদি আপনার বাচ্চাকে কোরআন শিক্ষা দেন, আপনি যদি আপনার বাচ্চাকে ব্যতিক্রম ধর্মী কোরআনের মাদ্রাসায় পড়ান, ছেলে শত বাধার মুখেও মিথ্যা কথা বলবে না, ফাঁসির কাস্টে ঝুলে যাওয়ার সময়ও কখনোই আল্লাহর পথ থেকে দূরে সরে যাবে না। শেরে বাংলাকে ফজলুল হক যখন বেশি পীড়াপিড়ি শুরু করে দিলেন, তখন আহমদ ছোট্ট ভাই ডাক দিয়ে বলছে, চাচা যান, আপনি কি কথা বলেন? আজকে রাত্রিবেলা আমি স্বপ্নে দেখেছি দুই ভাই। কি স্বপ্ন বলো? তো রাত্রিবেলায় ঘুমিয়েছিলাম, এমন মুহূর্তে কে যেন আমাদের দুইজনকে চারজন ব্যক্তি এসে কোথায় যেন নিয়ে গেল। আমরা সেখানে গিয়ে দেখতে পেলাম বিশাল একটা লেক, বিশাল একটা নদী, নদীর পানিগুলো দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, চতুর্দিকে বাগান, আর একটা বিশাল অট্টালিকা দেখতে পেলাম 6234 তলা বিশিষ্ট। আমাদেরকে ঘরটার মধ্যে ঢুকে দেওয়া হলো। আমরা ঢুকে আশ্চর্য হলাম, একজন দুইজন নয়, আমাদের সেবা করার জন্য 72 জন করে সুন্দরী নারী সেখানে রাখা হয়েছে। আমরা ওখান থেকে যখন বের হয়ে আসছি, দেখতে পেলাম দাড়িওয়ালা টুপিওয়ালা একটা বৃদ্ধ লোক গেটে দাঁড়ায় আছে।
আমরা যখন বের হয়ে চলে আসছি, ওই লোকটা আমাদের ডানা ধরে ফেললো, ডাক দিয়ে বলল, আহমদ মোহাম্মদ, আমাকে কি চিনতে পেরেছ? আমরা বললাম, না, চিনতে পারি নাই। বৃদ্ধ লোকটি আমাদের দিকে তাকিয়ে বলছে, আহমদ রে মোহাম্মদ, যেই নবীর জন্য সেই সুদরম কাবুল শহর থেকে কলকাতার ময়দানে জীবন দেওয়ার জন্য এসেছ, যেই নবীর ভালোবাসায় ডক্টর ভোলানাথকে হত্যা করেছ, যে নবীর ভালোবাসায় 7 বছর আর 9 বছর বয়সে ফাঁসির কাছটা নিজেকে ঝুলে দেওয়ার চেষ্টা করছো, ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হওয়া নবী, বদরের ময়দানে হেলমেট ভেঙে মাথার মধ্যে ঢুকে যাওয়া নবী, তাইফের ময়দানে রক্ত ঝরা নবী, বিশ্ব নবী আমি নিজেই। ও আহমদ মোহাম্মদ, তোমরা যদি আজকে কোর্ট প্রাঙ্গণে ফাঁসির কাছটা নিজেকে ঝুলে দিতে পারো, আমি বিশ্বনবী ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে আমার নাতি হাসান হোসেনের সাথে তোমাকে জান্নাতে নিয়ে চলে যাব। দুই ভাই দাঁড়িয়ে গিয়ে বলছে, ও চাচা যান, এক শেরে বাংলাকে ফজলুল হক, আপনি খুব ভালো মানুষ, আমরা জানি, আমাদের পক্ষে আপনি ওকালতি করবেন তাও জানি, কিন্তু আপনার কাছে অনুরোধ করি আপনি একটু সাইলেন্ট হয়ে যান। বিশ্বনবী বলেছেন, আন মিকদাদ বিন মাদি কারিবিন রাদিয়াল্লাহু তাআলা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিশাহিদি ইন্নাল্লাহি সিত্তু খিসালিন ইউগফার লাহু ফি আওয়ালি দাফা ওয়া ইউরামা কাদাহু মিনাল জান্নাহ ওয়া ইউজরা মিন আযাবিল কবর ওয়া ইউমানা মিনাল ফাজিল আকবার ওয়া ইউজালা রাসি তাজুল বিকারুল ইয়াকদু খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা ওয়ায়াতাজাওয়াজু সিনতান ওয়া সাবিনা জাওজাতান মিনাল হুরিল ইন ওয়ায়াশফু সাবিনা মিন আকরাবাইহি। ছোট্ট দুইটা ভাই লম্বা হাদিস পড়ে বলছে, ও চাচা যান শুনুন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহর জন্য নিজের জীবন বিলিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকদেরকে 6টা স্পেশাল পুরস্কার দেয়। কয়টা? 6টা স্পেশাল পুরস্কার দেয়। এক, ইগফার লাহু ফি আওয়ালি দাফা, আপনি গুলি করবেন, গুলি করার পূর্বে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দেয়। 2 নম্বর, ওয়ায়রামা কাদাহু মিনাল জান্নাত, আল্লাহ জান্নাতের ছবি দেখা দেয়। আজকে কোর্ট প্রাঙ্গণে কোর্টের এই কাঠগড়ায় আমি বসে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সব জান্নাতের ছবিগুলো দেখাচ্ছে। ওয়ায়ামান মিনাল ফাজল আকবার, জীবনের বড় বড় সব অপরাধ আল্লাহ মাফ করে দিবে। আর ওয়াইজারও বসেন, ওয়াইজারু মিন আযাবিল কবর, কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। ওয়াইজালা রাসিহি তাজুল বিকারুল ইয়াকুতু মিনা খায়রাম ফিহা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাথার উপরে সবচেয়ে সুন্দর একটা তাজ পরিয়ে দিবেন, টুপি পরিয়ে দিবেন, যেই টুপির মূল্য আসমান জমিনের চাইতেও বেশি। ওয়াতাজাওয়াজু সিনতান সাবিনা জাওজাতা মিনাল হুরুল ইন, আর একজন দুইজন নয়, কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা দেওয়ার পর এক একটা ব্যক্তি জান্নাতীদের জন্য আল্লাহ 72 জন করে সুন্দরী নারীর ব্যবস্থা করে দেবেন, হুরের ব্যবস্থা করে দিবেন। ওয়ায়াশফু সাবিনা মিন আকরাবাইহি, 6 নম্বর হলো এমন 70 জন আমার আত্মীয় স্বজন যারা জাহান্নামী হয়েছে, আল্লাহ আমাদের স্পেশাল পাওয়ার দিয়ে সুপারিশের মাধ্যমে তাদের জান্নাতি করে দিবেন। বলছে ঠিক আছে, তাহলে আপনি যা বলুন করুন, আপত্তি নাই। কোর্ট প্রাঙ্গণে বিচার শুরু হলো। আহম্মদ এবং মোহাম্মদ তাদের বিরুদ্ধে রায় দিবেন ফাঁসির। এই দুই সিংহ সাধুলের বক্তব্য শোনার পর বিচারক বলছে, হে ভারতের হিন্দু বিচারকেরা, হে হিন্দু প্রজারা, আমি আজকে মুসলিম সিংহ সাদুল আহম্মদ এবং মোহাম্মদ 7 বছর আর 9 বছর কচি দুইটা বালকের বক্তব্য শুনে তাদের স্টেটমেন্ট দেখে আমি আবেগ আপ্লুত হয়ে গেছি। আজকে এই কোর্টের বিচারপতি, আমি ফাঁসির রায় দেওয়া তো দূরের কথা, আমি আর হিন্দু থাকবো না, আমি নিজে মুসলমান হয়ে গেলাম, আমি নিজেই পড়ে নিলাম। সবাই পড়ুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেলেন।